নারীরা তাদের স্তন নিয়ে হীনমন্যতায় ভোগেন। স্তন দুটিকে আরও একটি বড়, আরও একটু সুন্দর করার চেষ্টা সারা পৃথিবীর নারীরা করেন। কিন্তু কেন? কারণ পুরুষের চোখে বড় স্তন আকর্ষণীয়। যে কোনো মেয়েই বিবাহিত হোক বা অবিবাহিত হোক, তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে তারা উপভোগ করেন। মেয়েরা স্বামীকে ভালো না বাসলে তারা যৌনতাকে উপভোগ করে না। কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে নানা অজুহাতে মেয়েরা যৌনতা নিয়ে গল্প করবে। শুধু তাই নয়, গোপনে হয়তো নীল ছবির দিকেও নজর রাখবেন আপনার সঙ্গে। নারীর মনে যেদিন সঙ্গমের ইচ্ছা হবে, সেদিন অল্প পোশাক পরে আপনার সামনে দিয়ে ঘুরপাক খাবে। শুধু তাই নয়, অনলাইন শপিংয়ে খোলামেলা পোশাক অর্ডার করবে, যা কিনা মূলত সঙ্গমকে উস্কে দিতে কাজে লাগে। নারীর কণ্ঠস্বর অন্যান্য দিনের তুলনায় মৃদু হবে, চোখ হবে ডুলু ডুলু, যেন একটা মায়া জড়ানো ঘুম ঘুম। তাদের আদব কায়দাও একটা ছন্ন ছাড়া ভাব হবে। নারীদের সঙ্গমের ইচ্ছা জাগলে নারীরা তাদের পুরুষ সঙ্গীর মন খুশি করার জন্য নানা কিছু করবে। ভালো ভালো খাবার বানাবেন, গান শোনাবেন, কিংবা একসঙ্গে সময় কাটানোর নানা প্ল্যানও তৈরি করবেন। গোসলখানায় একটু বেশি সময় কাটাবেন, নিজেকে আরো বেশি পরিচ্ছন্ন করবেন। শুধু তাই নয়, গোসল শেষে নিজের গায়ে সুগন্ধিও ছড়াবেন। বিশেষজ্ঞরা বলেছেন, আসলে এসবই প্রিয় পুরুষকে উস্কে দেওয়ার নানা হাতিয়ার। অধিকাংশ মেয়েই বলে যে তারা খুব সাধারণভাবে মেকআপ ছাড়া থাকতেই ভালোবাসে, কিন্তু প্রকৃতপক্ষে তারা বাইরে বেরোনোর সময় হালকা করে হলেও মেকআপ করে আসে। চিনি আর লবণ একই রকম দেখতে, কিন্তু স্বাদটা আলাদা। ঠিক তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই, পার্থক্য শুধু আচরণে। 5টি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। শিক্ষকতা একটি মহান পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র ও ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে তা আমার জন্য সবথেকে বেশি সম্মানজনক হবে।
অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো, বিষয়টি তুমি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। প্রশংসা করতে হবে প্রকাশ্যে, আর সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে, তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত ও নিরাপদ দেশ উপহার দিতে পারব। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই। আমি যা বদলাতে পারবো না তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে, তখনও তুমি ভালো ফলাফল করতে পারবে। মেয়েদের মনের ভিতর অনেক হিংসা থাকে। একটা মেয়ে কখনো অন্য একটা মেয়ের সফলতাকে সহ্য করতে পারে না। অন্য মেয়েদের সফল হতে দেখলে তাদের ভিতর অনেক হিংসা কাজ করে। একটা মেয়ে ভালো হবে নাকি খারাপ হবে তা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মায়ের চরিত্রের উপর। কেননা একটা মা যে চরিত্রের হবে, একটা সন্তান তার দেখাদেখি ঠিকই একই চরিত্রের হবে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সুন্দর চরিত্রের মায়ের প্রয়োজন হয়। খেয়াল করলে দেখবেন বেশিরভাগ মেয়েরা একটু ভীতু টাইপের হয়। প্রায় সব মেয়েই তেলাপোকাকে ভীষণ ভয় পায়। টাকা পয়সার জনিত কোনো সমস্যা থাকলে সেটা কখনোই মেয়েরা অন্য কাউকে বলতে চায় না। এর কারণ তারা সব সময় এই বিষয়টি নিয়ে লজ্জাবোধ করে। একটা মেয়ে তার দেহের ওজন নিয়ে অনেক চিন্তায় থাকে, কেননা এই সমাজে মোটা মেয়েদের বিয়ে হতে খুব কষ্ট হয়। তাই তারা কখনো মোটা হতে চায় না, সব সময় স্লিম থাকতে চায়। একটা মেয়ে সব সময় চায় তার স্বামীর মুখে শুধুমাত্রই তার গুণাগুণ শুনতে। অন্য কোনো নারীর কথা তারা তার স্বামীর মুখ থেকে কখনো সহ্য করতে পারে না। একটা ছেলে তার বয়সের কালো চাপ নিয়ে না ভাবলেও একটা মেয়ে কিন্তু তার বয়সের কালো চাপ নিয়ে অনেক বেশি টেনশনে থাকে, কিন্তু তারা কারো কাছে প্রকাশ করে না এটা।